বরদিয়া হাট উন্মুক্ত থাকবে।
কেউ আপনাদের কাছে চাঁদা চায়, দয়া করে আমার মোবাইল নাম্বারে আপনারা একটু জানাবেন। আর কিছু না।
নড়াইলের lohagara উপজেলায় বরদিয়া হাট ইজারামুক্ত ঘোষণা করলেন বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম বিশ্বাস।
বরদিয়া হাট উন্মুক্ত থাকবে।
কেউ আপনাদের কাছে চাঁদা চায়, দয়া করে আমার মোবাইল নাম্বারে আপনারা একটু জানাবেন। আর কিছু না।
নড়াইলের lohagara উপজেলা বরদিয়া হাট ইজারামুক্ত ঘোষণা করলেন জেলা বিএনপির সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলম। তবে ছাগল হাট ইজারার আওতায় রাখা হয়েছে। ২রা মে শুক্রবার সকাল ১০টায় বাজার ব্যবসায়ীদের আয়োজনে বরদিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে এ সভা অনুষ্ঠিত হয়। বাজারের ব্যবসায়ী মোল্লা বাবুল হোসেনের সঞ্চালনায় ও শেখ আইনউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন narail জেলা বিএনপির সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি ছিলেন দি পাটনা একাডেমির সাবেক প্রধান শিক্ষক মোল্লা শাহাদাত হোসেন, নড়াগাতি থানা বিএনপির সভাপতি খান মতিয়ার রহমান, জনতা ব্যাংকের সাবেক ব্যবস্থাপক নিরঞ্জন কুমার দাস প্রমুখ। আর উপস্থিত ছিলেন খাসিয়াল ইউনিয়নের চেয়ারম্যান BM Barkatullah, বিশিষ্ট সমাজসেবক ও বিএনপির নেতা মোহাম্মদ নিয়ামত মোল্লা, নড়াগাতি থানা বিএনপির সাধারণ সম্পাদক বুলবুল কবির, জয়নগর ইউনিয়ন বিএনপির সভাপতি খান আবুল হোসেন, কোটাকোল ইউনিয়নের ৮ নং ওয়ার্ড সদস্য জাহিদুর রহমান কিসমত, খাসিয়াল ইউনিয়ন বিএনপির সভাপতি জিয়াউর রহমান, হাট মালিক শামীম মোল্লা ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ বাজারের ব্যবসায়ীরা। বক্তারা বরদিয়া হাট ইজারামুক্ত করা সহ কথিত চাঁদাবাজি বন্ধের আহ্বান জানিয়ে বক্তব্য দেন। পাশাপাশি বরদিয়া বাজারের বিলুপ্ত বণিক সমিতিকে একটি পূর্ণাঙ্গ কমিটি করে দেওয়ার জন্য আহ্বায়ক কমিটির দাবি তোলেন। অতঃপর প্রধান অতিথি সকলের বক্তব্য শুনে বরদিয়া হাটকে ইজারামুক্ত ঘোষণা করেন এবং কোনো ব্যবসায়ী চাঁদাবাজির শিকার হলে ব্যক্তিগতভাবে জানানোর অনুরোধ করেন। এছাড়া ঐতিহ্যবাহী বরদিয়া বাজারকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে নানামুখী দিক নির্দেশনা দেন তিনি। পরিশেষে নড়াগাতি থানা বিএনপি সভাপতি খান মতিয়ার রহমানকে আহ্বায়ক ও মোল্লা শাহাদত হোসেনকে সদস্য সচিব করে ১০ সদস্য বিশিষ্ট একটি কমিটি করে দেওয়া হয়। উক্ত কমিটিকে আগামী ২ মাসের মধ্যে একটি পূর্ণাঙ্গ কমিটি দেওয়ার আহ্বান জানানো হয়।
বরদিয়া হাট উন্মুক্ত থাকবে।
কেউ আপনাদের কাছে চাঁদা চায়, দয়া করে আমার মোবাইল নাম্বারে আপনারা একটু জানাবেন। আর কিছু না।
আমি আপনাদেরকে সবসময় বাস্তব কিছু দেখানোর জন্য চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life24 এর সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।